সাইবার ক্রাইম প্রতারণায় ব্যবহৃত অ্যাকাউন্ট প্রোডাইভারের চক্রের হদিশ পেল পশ্চিমবঙ্গ সাইবার ক্রাইম দপ্তর। পুলিশ সূত্রে খবর, সাইবার ক্রাইম প্রতারণায় বিভিন্ন ব্যক্তিদের থেকে যে টাকা প্রতারণা করা হতো, সেই প্রতারণায় দীর্ঘদিন ধরে বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছতো। কারা এই ব্যাংক অ্যাকাউন্ট প্রোভাইড করেছে, সেই চক্রের সন্ধান চালাচ্ছিলেন পশ্চিমবঙ্গ সাইবার ক্রাইম দপ্তর। সূত্র মারফত খবর পেয়ে কয়েকদিন আগে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে রাজ্যের সাইবার ক্রাইম দপ্তর। এরপরই তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে উঠে আসে একটি চক্র। পুলিশ সূত্রে খবর, এই চক্র বিভিন্ন ভুয়ো কোম্পানি খুলে কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করত। সেই ব্যাংক প্রতারণার টাকা ট্রানজেকশন করত। ভুয়ো সংস্থার নামে কারেন্ট অ্যাকাউন্ট ব্যাংকে খোলা হতো। তার ফলে লক্ষাধিক টাকার উপরে একদিন ট্রানজ্যাকশন করতে পারত তারা। এরপরই সেই সূত্র ধরেই তদন্তে নেমে সোমবার সুমন বিশ্বাস, সুমন সাধু খাঁ, সুব্রত বালা নামে তিনজনকে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গ সাইবার ক্রাইম পুলিশ। আজ অভিযুক্তদের আদালতে তোলা হবে। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত, সেই বিষয়ে তদন্ত করে দেখছে পশ্চিমবঙ্গ সাইবার ক্রাইম থানার পুলিশ।
গাড়িটা কোথায়? গাড়িটা কোথায়?
এই ছোট গাড়ি কোথায়?
হ্যালো, কে আপনি? কে? ও হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন 712601। মোবাইল নম্বর 7001703160 অথবা 9734579209।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।